হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। চলো বন্ধু, দেখে নেওয়া যাক আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কী শুভেচ্ছা দিচ্ছেন। চলো, প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল আমার ভিউয়ার্সদের কি শুভেচ্ছা দিচ্ছ? প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল আমার ভিউয়ার্সদের কি শুভেচ্ছা দিচ্ছ? প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের কি শুভেচ্ছা দিচ্ছ ইউনিভার্স? কি শুভেচ্ছা দিচ্ছ অ্যাঞ্জেল? প্রভাতী শুভেচ্ছা কি জানাতে চাও? Thank you universe, thank you angel, thank you spirit. কি জানাতে চাও আমার ভিউয়ার্সদেরকে এই প্রভাতী শুভেচ্ছায়? কি জানাতে চাও আমার ভিউয়ার্সদেরকে? Thank you. কি জানাতে চাও? Thank you, thank you, thank you, thank you. কি জানাতে চাও আমার ভিউয়ার্সদেরকে? Thank you universe, thank you angel. কি জানাতে চাও আমার ভিউয়ার্সকে? Thank you, thank you universe, thank you angel. চলো দেখো, এখানে এসছে প্রথম যে কার্ডটি, দেয়ার সামথিং বেটার দিয়েই শুরু হয়েছে। হ্যাঁ, দেয়ার সামথিং বেটার, তারপরে এসছে it's up to you, then এসছে কমিউনিকেট ক্লিয়ারলি, দেন এসছে compromise, no need to worry, improving health, ask for help from others, if you believe, remain positive. R bottom of the ডেকে এসছে within the next few weeks. তো উইদিন the next few উইকের মধ্যে তোমাদের জীবনে কিছু ঘটতে পারে। আমি ট্যারো দিয়ে সমস্তটাই ক্ল্যারিফাই করব যে কি ঘটতে পারে না পারে। এখানে কম্প্রোমাইজ এসছে, এখানে কমিউনিকেট ক্লিয়ারলি, এই দুটোকে আমি একটু ক্ল্যারিফাই করে নেবো। ইয়েস নো, যে কম্প্রোমাইজ, যে এখানে ইউনিভার্স অ্যাঞ্জেল যে বলেছে যে কম্প্রোমাইজ কম্প্রোমাইজ করতে বলেছেন নাকি এই মুহূর্তে কম্প্রোমাইজ না করতে বলেছেন, আমি সেটা দেখব। হ্যাঁ, কমিউনিকেটেডটাও তাই দেখব যে এই কমিউনিকেশনটা কি তোমার করা উচিত নাকি এটা অন্য কেউ তোমার সাথে করবে, এটা আমি তোমাদেরকে ক্লিয়ার করে দেব প্রথমে। চলো, আমার ভিউয়ার্সদের কি এই কম্প্রোমাইজটা করা উচিত? এখানে যে কম্প্রোমাইজের কার্ডটা এসছে, আমার ভিউয়ার্সদের কি কম্প্রোমাইজ করা উচিত? হে মহামান্য অ্যাঞ্জেল, যে কোনো ব্যাপারেই হোক আমার ভিউয়ার্সদের কি এখানে কম্প্রোমাইজ করা উচিত? এটা কি আমার ভিউয়ার্সদেরই করা উচিত এই কম্প্রোমাইজটা? এই কম্প্রোমাইজটা কি আমার ভিউয়ার্সদের করা উচিত যে কম্প্রোমাইজের কার্ডটা এসছে? আচ্ছা দেখি, এখনও আসেনি। Thank you. আমার ভিউয়ার্সদেরই কি এই কম্প্রোমাইজটা করা উচিত? প্লিজ দেখাও অ্যাঞ্জেল, প্লিজ দেখাও। ইয়েস। আচ্ছা, এখানে না ইয়েস এসছে, কিন্তু এটা কিন্তু বিগ ইয়েস নয়। হ্যাঁ, এটা কিন্তু বিগ ইয়েস নয়, ইয়েস এসছে মানে তোমরা কম্প্রোমাইজ করতে চাইলে করতে পারো, এটা বিগ ইয়েস নয়, বাট হ্যাঁ তোমরা করতে পারো, কম্প্রোমাইজ করতে পারো। আচ্ছা, এই কমিউনিকেটটা কি আমার আমার ভিউয়ার্সরাই করবে? এই কমিউনিকেট ক্লিয়ারলি, এই কমিউনিকেশনটা কি আমার ভিউয়ার্সরাই করবে না অন্য কেউ? কি আমার ভিউয়ার্সরাই করবে? Thank you. Communicate clearly এসছে, তো কমিউনিকেশনটা কি আমার ভিউয়ার্সদেরই করতে বলছো অ্যাঞ্জেল? মহামান্য অ্যাঞ্জেল, এই কমিউনিকেশনটা কি আমার ভিউয়ার্সদেরই করতে বলছো? এই কমিউনিকেশনটা কি আমার ভিউয়ার্সদেরকেই করতে বলছো? ভিউয়ার্সকেই কি করতে বলছো? আচ্ছা, এখানে বিগ নো এসছে, কিন্তু এটা কিন্তু বিগ নো। এই কমিউনিকেশন ক্লিয়ারলি যেটা এসছে, এটা তোমাদের তোমাদের নয়, এখানে অন্য কেউ তোমাদের সাথে হয়তো কমিউনিকেশন করবে। এটা সেই শুভেচ্ছা ইউনিভার্স পাঠালেন তোমাদেরকে। তোমার মনের মানুষ হতে পারে, বা তুমি যেখান থেকে চাইছো যে কেউ তোমার সাথে পরিষ্কার কথা বলুক, কিছু ক্ল্যারিটি দিক, ক্লিয়ার বলুক, সেখান থেকে সেই বলবে। এখানে তোমার তুমি বলছো না, নো, বিগ নো এটা। হুম, চলো, তোমরা আনসার পেয়ে গেছো। এবার আমি ট্যারো দিয়ে ক্ল্যারিফাই করব। ওকে, হে মহামান্য অ্যাঞ্জেল, এখানে কেন এসছে there's something better? There's something better কেন এলো? Thank you. There's something better, there's something better. কি কি বেটার হতে চলেছে? Please clarify there's something better. Please clarify there's something better. There's something better. আচ্ছা, it's up to you এখানে কেন এসছে? It's up to you of it's up to you এখানে কেন এসছে universe? It's up to you এখানে কেন এসছে? আচ্ছা, কমিউনিকেট ক্লিয়ারলি এখানে তো এটা এসেই গেছে, মানে এই কমিউনিকেট ক্লিয়ারলি এবং কম্প্রোমাইজের আনসার তোমরা পেয়ে গেছো। কম্প্রোমাইজ তোমরা চাইলে করতে পারো, না চাইলে করতে হবে না, কারণ এখানে বিগ ইয়েস আসেনি। আর কমিউনিকেট ক্লিয়ারলিতে কিন্তু বিগ নো এসছে, মানে এটা তোমরা কমিউনিকেট করছো না, অন্য কেউ তোমাদের সাথে করছে। তো এটাকে আমি আর ক্ল্যারিফিকেশান নিচ্ছি না। নো নিড টু ওয়ারি, কী বিষয় বলছো ইউনিভার্স যে চিন্তার কোনো কারণ নেই? নো নিড টু ওয়ারি, কী বিষয়ে no need to worry? Thank you universe, thank you angel. কোন বিষয়বস্তুতে নো নিড টু ওয়ারি এসছে? Please clarify no need to worry. Please clarify no need to worry. Please clarify no need to worry. আচ্ছা, আমি আরেকটা নেব। Clarify, please clarify no need to worry, no need to worry, no need to worry. আচ্ছা, improve health, improve health, please clarify improve health, improve health, please clarify improving health, improving health. আচ্ছা, improving health, please clarify improving health. আচ্ছা, ask for help from others, ask for help from others, ask for help from others. Hmm. If you believe, please clarify. If you believe, if you believe, thank you universe, thank you angel. If you believe, Remain positive, remain positive, please clarify, remain positive, remain positive, please clarify, remain positive. Within the next few weeks, please clarification, within the next few weeks, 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 within the next few weeks. Okay, চলো, something, there something better. দেখো নাইট অফ সোর্স ক্ল্যারিফিকেশন এসছে, Knight of Swords and Six of Swords. তো যেখানে এই মুহূর্তে তোমরা কোথাও একটা পৌঁছানোর চেষ্টা করছো, কারোর কাছে পৌঁছানোর চেষ্টা করছো, কোনো বিষয়বস্তু নিয়ে, কোনো মানুষকে নিয়ে খুব ইম্পালসিভ হয়ে রয়েছো এই মুহূর্তে যদি, হ্যাঁ, তো বা এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন যে তিনি তোমার জন্য খুব ইম্পালসিভ হয়ে রয়েছেন বা তিনি তোমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, উনি হয়তো সিদ্ধান্ত নিতে পারছেন না, সেই দৃঢ়তাটা পাচ্ছেন না, বাট উনি খুব ইম্পালসিভ হয়ে রয়েছেন যে হ্যাঁ আমি আসবো, বা তোমাদের মাঝখানে হয়তো কোনো দ্বন্দ্ব, অশান্তি, কনফ্লিক্ট হয়ে গেছে, সম্পর্কটার মধ্যে কোনো প্রবলেমেটিক সিচুয়েশন হয়ে গেছে, বা এটা কোনো কর্মক্ষেত্রও হতে পারে, হ্যাঁ, কিন্তু সেখানে আসছে শান্তি। যেখানেই কনফ্লিক্ট হয়ে গেছে বা প্রবলেম হয়ে গেছে, তোমার মনে হচ্ছে যে তোমার এক্ষুনি তার কাছে গেলে ভালো হতো, কিন্তু তুমি যেতে পারছো না, বা তোমার মানুষটির মনে হচ্ছে যে এক্ষুনি তোমার কাছে আসলে ভালো হতো, কিন্তু সে আসতে পারছে না, মাঝখানে এমন কিছু ঘটে গেছে, সেখান থেকে কিন্তু আবারও সেই মানুষটি আসতে পারে বা তুমি তার কাছে যেতে পারো। কেন কি দেখো এখানে এসছে সিক্স অফ সোর্স, মানে এটা শান্তি। আলটিমেটলি শেষ পর্যন্ত ইভেনচুয়ালি তোমরা কিন্তু পিসকেই চুজ করছো। তোমাদের দুজনের মধ্যে এটা যদি সম্পর্ক হয়, তোমাদের দুজনের মধ্যে শান্তি আসছে। হ্যাঁ, সে হয়তো শান্তির হাত বাড়িয়ে দিচ্ছে বা তুমি কারোর দিকে শান্তির হাত বাড়িয়ে দিচ্ছ, দুটোর মধ্যে এক একটা হতেই পারে। হ্যাঁ, মোটমাট তোমরা তোমাদের জীবনে আসছে শান্তি, পিস আসছে, তোমরা পিসকে চুজ করছো। যে সমস্ত জায়গায়, যে সমস্ত অ্যাসপেক্টে তোমাদের জীবনে প্রবলেম চলছে, সেখানে কিন্তু নিশ্চিন্ততা আসছে। হুম, আচ্ছা, it's up to you. দেখো এটা তোমার ওপর নির্ভর করছে, it's up to you. দেখো এই মানুষটার কীরমভাবে মাথা গুঁজে বসে আছে। আমি সবসময় বলি তোমাদেরকে বন্ধুরা, মাথা গুঁজে এভাবে বসে থাকবে না। আমাদের জীবনে এরকম অনেক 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 সিচুয়েশান আসে। আমি একটু আগেই এই ভিডিওটা করতে বসার আগেই কমেন্ট, আমি তো সবসময় কমেন্টগুলো পড়ি তোমাদের, কেন ওগুলো তো তোমরা আমার জন্য লেখো, তো ওটা আমার কাছে ভীষণ স্পেশাল হয় ওই কমেন্টগুলো। তো আমি, আমার খুব কষ্ট হলো, একটু আগেই আমি দেখলাম একজন লিখেছে আমি আর বাঁচতে চাই না। আমি তার উদ্দেশ্যেই বলছি, তিনি তিনি যিনিই হন, আমি জানি হয়তো তিনি খুব কষ্টে আছেন, খুব যন্ত্রণায় আছেন, ঠিক এই মানুষটার মতন। ইনি যেরকম দেখো মুখটা গুজে বসে আছে, চারিদিকটা খুব ব্ল্যাকিশ, উনি অন্ধকারই দেখছেন, উনি উনি আলো দেখতে পাচ্ছেন না। চাবিটাও ওনার কাছে রাখা আছে, কিন্তু উনি চাবিটা দেখতে পাচ্ছেন না। উনি চাইলেই এই বাড়িটা থেকে বেরিয়ে যেতে পান, এই অন্ধকার পরিবেশ থেকে উনি বেরিয়ে যেতে পারেন, কিন্তু উনি সেটাকে চুজ না করে উনি এখানে বসে আছেন, উনি কষ্ট পাচ্ছেন। হ্যাঁ, ওনার জীবনে কিছু যন্ত্রণা রয়েছে, হয়তো সেই মানুষটির জীবনেও কিছু যন্ত্রণা আছে যে আমাকে এই কথাটি লিখেছেন, অনেক বড় যন্ত্রণা হয়তো তার জীবনে আছে। কিন্তু আমি একটাই কথা বলবো বন্ধু, কোনো কিছুই সবটাই টেম্পোরারি, কোনো কিছুই না সারা জীবনের নয়। আজকে তোমার যে যেটা নিয়ে মনে হচ্ছে না যে তুমি আর বাঁচতে চাইছো না, এক বছর, দু বছর, তিন বছর, পাঁচ বছর পরে কিন্তু তোমার মনে হবে যে এই কারণটার জন্য আমি মরে যেতে চেয়েছিলাম। কেন কি এই পৃথিবীতে কোনো কিছু টেম্পোরারি নয়, তোমার এই অনুভূতিটাও টেম্পোরারি নয়। আজকের যার জন্য বা যে যে সমস্ত বিষয়বস্তুর জন্য তোমার মনে হচ্ছে তোমার মরে যেতে পারলে তুমি বেঁচে যেতে, তুমি যদি এটাকে নিয়ে নাও, এই যন্ত্রণাটাকে যদি শক্তি, মনের শক্তি দিয়ে যদি তুমি নিয়ে নিতে পারো, এটাকে এখানে যদি তুমি হেরে না গিয়ে, এটা তো হেরে যাওয়া আমার বন্ধু, তুমি যেই লিখে থাকো যে তুমি বাঁচতে চাও না, তুমি তো তাহলে হেরে গেলে বন্ধু। কেন হেরে যাবে? উঠে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, হেরে যেও না, হেরে যেও না বাবু। আর জীবন ঈশ্বর দিয়েছেন, আমরা কে সেই জীবন রাখার না রাখার? ঈশ্বর স্বয়ং, ইউনিভার্স, অ্যাঞ্জেল, তারা যে আমাদেরকে জীবনটা দান করেছেন, সেই জীবনটা আমরা বলতে পারি যে আমরা সেই জীবনটা চাইব না, তার তিনি দিয়েছেন জীবনটা, তো সেটাকে গ্রহণ করো। এখনও হয়তো তোমার জীবনে অনেক কিছু আসার বাকি আছে, অনেক গিফট। তুমি যখনই এই এনার্জি থেকে বেরিয়ে আসবে তখনই দেখবে তোমার জন্য অনেক কিছু গিফট ইউনিভার্স রেখে দিয়েছেন। কারোর সময় এক যায় না বাবু, আজ দিন তো কাল রাত, আবার কাল রাত তো পরে আবার দিন আসবেই। তো তুমি যখন যদি এখন তোমার জীবনে ঘন অন্ধকার দেখছো, তার মানে শিওর হয়ে যাও যে দিনের আলো কিন্তু খুব কাছে আছে বন্ধু। হেরে যেও না, শুধু তোমার জন্যই যে লিখেছো তুমি বাঁচতে চাও না, এই মেসেজ তোমার জন্য বা আমার সব ভিউয়ার্সদের জন্য।
মরার আগে বাঁচতে শেখো, বাঁচার জন্য ঘুরে দাঁড়াতে শেখো, লড়াই করতে শেখো বন্ধু। হেরে যেও না, একদম হেরে যেও না বন্ধু। আচ্ছা, it's up to you. দেখো এখানেও ইউনিভার্স সেই কথাই বলছেন যে এইভাবে বসে থেকো না। আমি জানি তোমার জীবনে বহু কিছু লস হয়ে গেছে, অর্থনৈতিক লস হতে পারে, যে তুমি অনেক টাকা লস করে ফেলেছো, অর্থনৈতিক এখানে এখানে ফাইন্যান্সিয়াল স্ট্রাগল থাকতে পারে বা রিলেশনশিপে স্ট্রাগল থাকতে পারে, কেউ হয়তো তোমাকে ছেড়ে চলে গেছে, তুমি আজকের অসহায়, তুমি একা, তোমার মনে হচ্ছে তোমার পাশে কেউ নেই, সবাই তোমাকে ছেড়ে চলে গেছে, তোমাকে কেউ সাপোর্ট করছে না, কেউ নেই পাশে, এরকম যদি ফিল হচ্ছে, অ্যাঞ্জেল নিজে বলছেন যে এটা তোমার উপর নির্ভর করছে যে তুমি এই চাবিটা তুলে নেবে, নিয়ে এই দরজাটাকে খুলবে, খুলে বেরিয়ে যাবে, বাইরে বেরোলেই কত আলো, কত কিছু তোমার জন্য ওয়েট করছে, শুধু তোমার ওপর নির্ভর করছে তুমি কি এই পিছন ঘুরে একটু দেখবে যে এখানে একটা চাবি রাখা আছে, চাবিটা খুলে কি তুমি বেরোবে? যদি বেরোতে পারো বন্ধু আমার, তাহলে কিন্তু তুমি অনেক কিছু অনেক কিছু সাকসেস পাবে জীবনে। হ্যাঁ, হেরে যেও না। আচ্ছা, এই দুটো তো হয়েই গেছে। কমিউনিকেট, কেউ হয়তো তোমার দিকে কমিউনিকেট করতে পারে, ক্লিয়ারলি তোমাকে কিছু জানাতে পারে, হ্যাঁ, যেটার জন্য হয়তো তুমি ওয়েট করছো, কারোর কমিউনিকেশনের জন্য হয়তো ওয়েট করছো, জানাতে পারে সে। কম্প্রোমাইজ এখানে বিগ ইয়েস আসেনি, তো এখানে তুমি চাইলে এখানে তুমি বুঝতে পারবে তোমার জীবনে কোন অ্যাসপেক্টে কম্প্রোমাইজের প্রয়োজন আছে, এটা তুমি ভালো বুঝবে বন্ধু। তো যেখানে যেখানে প্রয়োজন আছে সেখানে সেখানে কম্প্রোমাইজ করতে পারো, করতে পারো, কিন্তু সেলফ রেসপেক্ট বজায় রেখে কম্প্রোমাইজ করবে। হ্যাঁ, এই জন্যই হয়তো বিগ ইয়েস আসেনি। আচ্ছা, এখানে এসছে নো নিড টু ওয়ারি, চিন্তার কোনো কারণ নেই। কি এসছে? যারা তার সন্তানের জন্য চিন্তা করছো, এখানে যে বাবা মা হতে পারে, দুজনেই হতে পারো, তো যদি তুমি তোমরা তোমাদের সন্তানের জন্য কোনো চিন্তা করছো, তাহলে এসছে নো নিড টু ওয়ারি, এখানে চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। ইউনিভার্স সন্তানের জন্য যদি চিন্তা করে থাকো, সন্তানের জীবনে সাকসেস আসবে। তুমি যেটা কারণেই চিন্তা করছো সেখানেই কিন্তু সাকসেস আসবে। যদি ধরো যদি কেউ ধরো প্রেগনেন্ট আছো, তুমি এটা চিন্তা করছো যে তোমার সন্তান ঠিকঠাক ভূমিষ্ঠ হবে কি না, বা তুমি অন্য কারোর জন্য চিন্তা করছো, তোমার কোনো প্রিয় মানুষ যিনি প্রেগনেন্ট, তো তুমি চিন্তা করছো যে সে ঠিক মতন এই প্রেগনেন্সি পিরিয়ডটা কাটাতে পারবে কি না, সন্তান ঠিকভাবে ভূমিষ্ঠ হবে কি না, তাহলে ইউনিভার্স বলছেন অবশ্যই অবশ্যই নো নিড টু ওয়ারি, কোনো চিন্তার কারণ নেই, সব ঠিক হয়ে যাবে। আচ্ছা, কোনো কিছুতে যদি বৃদ্ধি চাইছো, কোনো রিলেশনশিপে বলো, কোনো কর্মক্ষেত্রে বলো, জবের ক্ষেত্রে বলো, বিজনেসের ক্ষেত্রে বলো, যে কোনো ক্ষেত্রে যদি কোথাও তুমি চাইছো যে সেটা বৃদ্ধি হোক, রিলেশনশিপ বলো, তুমি যদি তোমার এমপ্রেসকে চাইছো, তোমার কাউন্টার পার্ট, তুমি যাকে মনে করছো যে এই আমার কাউন্টার পার্ট, তুমি তাকে চাইছো তোমার জীবনে, তাহলে তিনি আসবেন, তুমি তাকে পাবে। হ্যাঁ, তুমি তাকে জয় করে নিতে পারবে। Six of wands victory card, তুমি তাকে জয় করে নিতে পারবে। হ্যাঁ, বা এখানে কেউ হয়তো তোমাকে এমপ্রেস মনে করেন তার জীবনের, তো তিনি তোমাকে জয় করে নিয়ে যাবেন, তিনি আসবেন, তিনি তোমাকে জয় করে নিয়ে যাবেন। তো এখানে যে কোনো ক্ষেত্রেই কিন্তু বৃদ্ধি দেখাচ্ছে বন্ধুরা, সেটা কর্ম হোক আর রিলেশনশিপ হোক। আচ্ছা, যে যদি কেউ প্রমোশনের জন্য চিন্তা করছো বা তোমরা ট্রান্সফারের জন্য চিন্তা করছো, প্রমোশনের জন্য চিন্তা করছো, যাই কিছু জীবনে কোনো কিছুতে অ্যাচিভ, কোনো একটা কিছু অ্যাচিভমেন্টের জন্য যে কোনো অ্যাসপেক্টে একটা অ্যাচিভ কিছু করতে চাইছো, নো নিড টু ওয়ারি, সেখানে কিন্তু অ্যাচিভমেন্ট আসবে, তোমরা সেখানে ভিক্টরি পাবে। কোনো সম্পর্কে যদি বিজয় লাভ করতে চাইছো তাহলে সেটাও আসছে। ওকে বন্ধুরা, মান সম এখানে নেম ফেম আসছে কারোর কারোর জন্য। হ্যাঁ, এটা হতে পারে যে সামাজিক স্তরে নেম ফেম এলো, বা হয়তো পরিবারের মধ্যেই সবাই তোমার কথা মানতে শুরু করলো, তোমার কথা বুঝতে শুরু করলো, তোমাকে প্রায়োরিটি দিতে শুরু করলো। হ্যাঁ, এটা সামাজিক স্তরেও হতে পারে, কোনো ছোট স্তরে, কোনো অফিস বলো, জব বা বিজনেস ক্ষেত্র বলো, বা ছোটোখাটো কোনো স্তরেও কিন্তু এই ভিক্টরিটা আসতে পারে, যে সবাই তোমার কথা শুনতে শুরু করলো। আচ্ছা, ইমপ্রুভিং হেলথ, প্রথমেই বলবো যে যদি কেউ অসুস্থ থেকে থাকো, এই শুভেচ্ছা তার জন্য যে আগামী দিনে কিন্তু তোমরা সুস্থ হতে চলেছো বন্ধুরা, তোমাদের স্বাস্থ্যের উন্নতি হতে চলেছে যদি কেউ শারীরিক দিক থেকে অসুস্থ থেকে থাকো। হ্যাঁ, আচ্ছা, এটাকে এই ইমপ্রুভিং হেলথকে ক্ল্যারিফাই করেছে High Priestess and Four of Cups. এখানে কেউ দেখো ঠিক এইরকম, এই যে যে এই যে যে এনার্জিটা, আর দেখো এই এনার্জিটা, এখানে এই এনার্জিটা হচ্ছে ইউনিভার্স তোমাকে কিন্তু অনেক কিছু দিচ্ছেন, অফার দিচ্ছেন, কিন্তু তুমি সেটা গ্রহণ করছো না। তুমি মন খারাপ করে বসে রয়েছো, বর্তমানে সিচুয়েশানটাতে তুমি বোর হচ্ছ, তোমার ভালো লাগছে না, সিচুয়েশানটা তোমার মানে একদমই ওয়ার্কআউট করছে না, তোমাকে শান্তি দিচ্ছে না, তোমাকে বোর করছে, কিন্তু তাও তুমি এই জোনটা থেকে বেরোচ্ছ না। এই কমফোর্ট, এটাকে তুমি কমফোর্ট জোন হিসাবে নিয়ে নিয়েছো। এখান থেকে বেরোলেই কিন্তু তুমি জীবনে খুশি আনন্দ খুঁজে নিতেই পারো।
এইটাই তো তোমার জীবনের শেষ ডেস্টিনি নয়, যেটা যেটা যেভাবে তুমি বসে আছো, হতাশ হয়ে, নিরাশ হয়ে, অ্যাংজাইটিতে বসে আছো, এটাই তোমার শেষ ডেস্টিনি নয়। তুমি যদি এটাকে, এই কমফর্ট জোনটা ছেড়ে বেরো, তাহলে তাহলে কিন্তু তুমি অনেক খুশি। ইউনিভার্স বলছেন তোমার জন্য অনেক গিফট রাখা আছে, কিন্তু তোমাকে বেরোতে হবে, কমফর্ট জোনটা থেকে বেরোতে হবে, তবেই তুমি সেই খুশিগুলোকে পাবে। এবং সেটাই তোমার ইনটিউশন তোমাকে আগামী দিনে বলবে, তোমার অন্তর মন তোমাকে বলবে যে তুমি এইভাবে আর বসে থেকো না, অন্তর মন ধাক্কা মারবে। এবং তুমি এই যে মুড, ফোর অফ কাপসের যে এনার্জি, অ্যাংজাইটি, হতাশা, বোর থাকা, কিন্তু তাও সেই সিচুয়েশানকে আঁকড়ে ধরে থাকা, এই সিচুয়েশান থেকে তোমরা বেরিয়ে যাবে। এবং বেরিয়ে গেলে ইমপ্রুভিং হেলথ, সব কিছুর উন্নতি হবে, তোমার মানসিক মানসিক যে স্বাস্থ্যের উন্নতি হবে, শারীরিক স্বাস্থ্যের উন্নতি হবে, এবং এটা তোমার অন্তর মনই তোমাকে সাহায্য করবে। হ্যাঁ, সেই ধাক্কা মারবে তোমাকে এখান থেকে বেরোতে। Okay, ask for help from others. কোনো বিষয়বস্তুতে যেখানে তুমি নিজে হয়তো তোমার মধ্যে আত্মবিশ্বাস আসছে না, তুমি কনফিডেন্ট লেভেল, মানে তোমার কনফিডেন্ট লেভেল হয়তো মোটামুটি হাই থাকে, কিন্তু কোনো একটা বিষয়বস্তুতে তুমি কিন্তু আত্মবিশ্বাস হারিয়ে ফেলছো, তোমার মনে হচ্ছে তুমি একা এই কাজটা করতে পারবে না। হতেই পারে বন্ধুরা, আমি সব পারবো, আমি একা বাঁচবো, আমি সমস্ত কিছু পারবো, এটা হয় না, এটা হয় না, এটাকে ইগো বলে। তো এখানে যদি কোনো বিষয়বস্তুতে তোমার মনে হচ্ছে যে তুমি একা পারবে না, তোমার আত্মবিশ্বাস আসছে না, তোমাকে সাপোর্ট করছে না, তাহলে তুমি কারোর সাহায্য নিতে পারো। Ask for help from others. তুমি কারোর থেকে কিছু জিজ্ঞাসা করতে পারো। যদি একা পারছো না তাহলে কাউকে জিজ্ঞাসা করতে পারো, তবে অবশ্যই সেই মানুষটি যেন হেল্পফুল হয়, যাকে তাকে জিজ্ঞাসা করলে কিন্তু হবে না। হ্যাঁ, আচ্ছা, এখানে কারোর কারোর ক্ষেত্রে কোনো একটা সাইকেল এন্ড করতে হতে পারে তোমাকে। হুম, হয়তো কেউ বহুদিন ধরে তোমাকে কন্ট্রোল করছে, বহুদিন ধরে তোমাকে ম্যানুপুলেট করে চলেছে, কখনো মিষ্টি কথায়, কখনো রাগ দেখিয়ে, কেউ তোমাকে ম্যানুপুলেট করেই চলেছে, কন্ট্রোল করেই চলেছে, তোমাকে তার কথায় চলতে হচ্ছে সব সময়। সেই সাইকেলটা কিন্তু তোমাকে এন্ড করতে হবে, ইউনিভার্স বলছেন। আর কতদিন, আর কতদিন তুমি তাকে কন্ট্রোল করতে দেবে? আমরা অ্যালাউ করি বলে কিন্তু মানুষ আমাদের কন্ট্রোল করে। সব সময় মনে রাখবে বন্ধুরা, আমরা যদি অ্যালাউ না করি তাহলে কোনো মানুষের ক্ষমতা নেই আমাদেরকে কন্ট্রোল করে। তো আমরা তাদেরকে অ্যালাউ করছি, তো অ্যালাউ করো না। ইউনিভার্স বলছেন এই প্রেয়ারটা এবার এন্ড করো, এন্ড করো। এবং এই এন্ড করতে গিয়ে যদি তোমার মনে হয় যে তোমার কারোর হেল্প দরকার, তাহলে তার হেল্প নাও, তার হেল্প নাও, ওকে? আচ্ছা, if you believe, যদি তুমি বিশ্বাস করো। আচ্ছা, এখানে না আরেকটা কথাও আসছে, এখানে ইকুয়াল গিভ অ্যান্ড টেক, তুমি যতটা দিচ্ছ তুমি ততটাই নিচ্ছ, এই মানসিকতায় বিলিভ রাখতে বলছে, ইকুয়ালিটিতে বিলিভ রাখতে বলছে, সমতা, সামঞ্জস্য। হ্যাঁ, আমি শুধুই নিয়ে গেলাম, আমি কিচ্ছু দিলাম না, সেটাও ঠিক না। আবার আমি শুধু দিয়েই গেলাম, আমি মানে আমি সে সে আমাকে দিয়ে যাচ্ছে, আমি নিয়ে যাচ্ছি, সেটাও ঠিক না। বা আমি তাকে দিয়ে যাচ্ছি, সে শুধু নিয়ে যাচ্ছে, সেটাও ঠিক না। ইকুয়ালিটি চাই যে কোনো বিষয়বস্তুতে, সেটা রিলেশনশিপে হোক বা যে কোনো ক্ষেত্রেই হোক। তোমাদেরকে বলা হচ্ছে যে সামঞ্জস্যে বিশ্বাসী হও, শুধু দিও না বা শুধু নিও না। যেটুকু দিচ্ছ তুমি দেখবে যে সেটুকু যেন সে তোমাকে রিটার্ন দিচ্ছে, সেটা কিন্তু পয়সা বলছি না, অর্থ নয়। তুমি যদি কাউকে সম্মান করছো, তাহলে তুমি এটা দেখো যে তুমি কাকে সম্মান করছো, সেই মানুষটি তোমাকে কতটা সম্মান করেন। যাকে তুমি ভালোবাসছো, দেখে নাও যে সেই মানুষটি তোমাকে কতটা ভালোবাসেন। তিন তার তোমার জীবনে তার গুরুত্ব তো এতটা, তাহলে তার জীবনে তোমার গুরুত্ব কতটা, সে কতটা তোমাকে দেখাচ্ছে যে তার জীবনে গুরুত্ব। এগুলো খেয়াল করো বন্ধুরা, এটা খেয়াল করতেই হবে। শুধু গিভার হয়েও না, শুধু রিসিভও করো না, সমতা আনতে হবে। হ্যাঁ, এটাই এই এই চিন্তাধারায় বিশ্বাসী হতে বলছেন ইউনিভার্স। ইকুয়াল গিভ অ্যান্ড টেকে এসো, তবেই তোমাদের মধ্যে ব্যালেন্স আসবে। রিমেইন পজিটিভ, কোনো ক্ষেত্রে পজিটিভ থাকতে বলছে, সেখানে স্টেবিলিটি আসছে। The emperor stability. হ্যাঁ, তো যদি এখন বর্তমানে মনে হচ্ছে তোমরা জীবনে খুব একটা স্টেবল নও, অর্থনৈতিক দিক থেকে বলো, মানসিক দিক থেকে বলো, বা কোনো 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 অ্যাসপেক্টেই বলো, তোমাদের যদি মনে হচ্ছে তোমরা স্টেবল নও, তাহলে চিন্তা করো না, রিমেন পজিটিভ, আগামী দিনে স্টেবিলিটি আসছে। কারো কারোর জন্য সরকারি গভর্নমেন্ট জব আসতে পারে। যদি কেউ আছো এখানে ট্রাই করছো, তাহলে তার জন্য হতে পারে। আচ্ছা, উইদিন the next few উইকসে কী হতে চলেছে? Seven of Cups and Ace of Wands. তোমরা যে মানুষটার, ধরো এটা জব হতে পারে, এটা বিজনেস হতে পারে, এটা মানুষ হতে পারে, যাকে নিয়ে তোমরা প্রচুর স্বপ্ন দেখেছো, প্রচুর কিছু ভেবেছো, প্রচুর কিছু তোমাদের মনে হয়েছে যে এইটা করব, ওইটা করব, সেইটা করব, সেটা জবের ক্ষেত্রে হতে পারে, বিজনেসের ক্ষেত্রে হতে পারে, বা রিলেশনশিপে হতে পারে। সেইখানে তোমরা প্যাশনেটলি একটা নিউ বিগিনিং আসছে তোমাদের জীবনে, প্যাশনেটলি একটা নিউ বিগিনিং।
খুব উদ্যমের সাথে, ভালোবাসার সাথে, প্যাশনের সাথে তোমরা তোমাদের জীবনে একটা নিউ বিগিনিং আসছে within the next few weeks, কিছু সপ্তাহর মধ্যেই এটা আসছে। হতে পারে তোমরা কোনো একটা জব স্টার্ট করলে, কোনো একটা বিজনেস স্টার্ট করলে, বা যে রিলেশনটা নষ্ট হয়ে গিয়েছিল, বা কোনো এমন রিলেশন যেখানে অপশান ছিল তোমার বা তার জীবনে কোনো অপশান ছিল, সেখান থেকে বেরিয়ে একটা নিউ বিগিনিং তোমাদের জীবনে আসতে পারে। বা তোমরা খুব কনফিউজড ছিলে, এখানে অপশান থাকলে, এখানে এটা অপশানই বোঝায় যে অপশান ছিল তোমাদের, তোমার জীবনে হয়তো দুটো মানুষ ছিল বা তার জীবনে দুটো মানুষ ছিল, তুমি বা সে আরেকজন, তো সেই কনফিউশনটা কাটছে এবং ফাইনালি তুমি বা সে চুজ করতে পারছো একে অপরকে, হ্যাঁ, এবং তোমাদের জীবনে একটা প্যাশনেটলি নিউ বিগিনিং স্টার্ট হচ্ছে। ওকে বন্ধুরা, তো এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও এতটুকু হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, নিজেদের প্রতি যত্নশীল হও বন্ধুরা। জীবন একটাই, হ্যাঁ, পরে আবারও জন্ম হবে, কিন্তু সেটা তো আমরা জানবো না। এই জীবনটা যেটা ঈশ্বর দিয়েছেন আমাদেরকে, সেটাকে বুকে করে রাখো, সেটাকে যত্ন করে রাখো। তোমার নিজের সোলকে নিজে ভালোবাসো। কে ভালোবাসলো কে বাসলো না কোনো দরকার নেই দেখার। তোমার সোলকে তুমি ভালোবাসো, তুমি যত্ন করো। ওকে বন্ধুরা, টাটা।